আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি। রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত। রাজা পৃথ্বীরাজ প্রতিদিনই তার পুরোহিতদের নিয়ে পুজো করার জন্য মন্দিরে যাতায়াত করত। ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত, অজ্ঞতা এবং কুসংস্কারে ডুবেছিল। ওই সময় একদিন রাতে হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি তার নিজ গৃহে স্থায়িত ছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল, হে খাজা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানে যাও, সেখানে গিয়ে দ্বীনের দাওয়াত দাও, ইসলাম ধর্ম প্রচার করো। হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে, তুমি যাও, তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো। এই স্বপ্ন দেখে খাজা মঈনুদ্দিন চিশতী জাগ্রত হলেন। অতঃপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিশতী বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ হিন্দুস্তানের পথে রওনা হলেন। বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের রাজস্থানের আজমির নামক স্থানে প্রবেশ করলেন। সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই খাজা মঈনুদ্দিন চিশতী এবং তার সঙ্গীরা আজমিরের তারাগা পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল। সেই জন্য খাজা মঈনুদ্দিন চিশতী তার সঙ্গীদের বললেন, তোমরা পানির সন্ধান করো, কেননা উজু করতে হবে, নামাজের সময় হয়ে গিয়েছে। তখন একজন একটি লোটা নিয়ে পানির সন্ধানে বার হলেন। কিছু দূর যাবার পর সে দেখল বিশাল একটি সাগর সামনে দেখা যাচ্ছে, যেটি বর্তমানে আনা সাগর নামে পরিচিতি। সে আনা সাগরের সামনে গিয়ে দেখল রাজার সেনাবাহিনী। তাকে দেখা মাত্রই সেনাবাহিনী বলল, আপনি কে? এর আগে তো কখনোই দেখিনি, এখানে কি চাই? সে বলল, আমরা হলাম খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদ, আমরা এখানে উজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি। এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো আর বলল, আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি? তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এই সাগরে অন্য কারো পানি নেওয়া তো দূরের কথা, পানিতে হাত দেওয়াও নিষেধ, কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে। এই কথা বলে তাদেরকে তাড়িয়ে দিলেন। তখন তিনি ব্যথা ভরা মন নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতির নিকট ফিরে আসলেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, তোমাদের কি হয়েছে? তোমরা কি পানির সন্ধান পাওনি? তখন তিনি বললেন, হুজুর, পানি তো পেয়েছি, কিন্তু আমাদের দেয়নি। আর বলেছে রাজা পৃথ্বীরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না, তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে। তাদের সব কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন, তোমরা আনাসাগরের সামনে গিয়ে বলবে খাজা মঈনুদ্দিন চিশতি তোমাকে ডেকেছে। অতঃপর সে আবারও হুজুরের পানি আনার জন্য রওনা হলেন। সে যখন আনাসাগরের সামনে গিয়ে হাজির হলো, তোমরা আবার এসেছো কেন? তখন তারা বলল, হুজুর পানি নিতে এসেছি। সেনাবাহিনী বলল, বলেছি না পানি দেওয়া যাবে না, শুনলে এতক্ষণ তোমাদেরই হয়তো জীবন চলে যেতে পারে, আমরা কোনো মতেই পানি দেব না। তখন সে বলল, আমরা তোমার কাছ থেকে পানি চাইবো না, এই আনাসাগরের কাছে পানি চাইতে এসেছি। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো। ঠিক ওই সময় সে আল্লাহর দরবারে হাত তুলে বলতে লাগলো। সে আল্লাহর দরবারে দোয়া করার পর তার হাতে থাকা লোটাটি এগিয়ে দিয়ে বলল, হে আনাসাগর, আমায় খাজা মঈনুদ্দিন চিশতি পাঠিয়েছে, আল্লাহর হুকুমে এর মধ্যে চলে এসো। এই কথা বলার সাথে সাথেই একই নিমেষেই সমস্ত আনাসাগরের পানি লোটার মধ্যে চলে এলো। চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী হতবাক হয়ে গেলেন। দেরি না করে সাথে সাথে তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর কিছু ছিল কট্টর হিন্দুত্ববাদী, তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব। পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজদরবারে চলে আসলেন। পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন, কি ব্যাপার, তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন? তখন তারা বললেন, সর্বনাশ রাজামশাই। রাজা পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? তখন তারা বললেন, রাজামশাই, কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুঘর এখানে এসেছে, দেখলে তাকে ফকির মনে হয়, কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে সমস্ত আনা সাগরের পানি একটি লোটার মধ্যে তুলে নিয়েছে। একথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়লেন, কারণ জীবনে সে অনেক জাদুঘরই দেখেছে, কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শুনেনি। তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীদের নিয়ে সে আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগর এক বিন্দু পানি মাত্র নেই। এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে দেখার জন্য সেখানে যেতে লেগেছে। খাজা মঈনুদ্দিন চিশতি এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিলেন। হঠাৎ তখনই রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হলেন। তিনি দেখলেন ইতিমধ্যে অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা দেখে রাজা মনে মনে রাগান্বিত হয়। রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক হিন্দুত্ববাদী। পৃথ্বীরাজ বললেন, আপনি কে আর কোথায় থেকে এসেছেন? তখন তিনি বললেন, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতি, আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি। পৃথ্বীরাজ বললেন, আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, আমি কোনো জাদুকর নই, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহর হুকুম মানার জন্যই আমি পানি আনতে গিয়েছিলাম, কিন্তু পানি না দেওয়ার কারণে ওই পানি আল্লাহ তাআলা শুকিয়ে দিয়েছে। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত মানুষ হতবাক হয়ে এক দৃষ্টিতে খাজা মঈনুদ্দিন চিশতির দিকে তাকিয়ে থাকলেন।
রাজা পৃথ্বীরাজ ছিলেন খুবই চালাক এবং প্রতারক। সে বুঝতে পেরেছে যে ইনি কোনো সাধারণ মানুষ নয়, তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন, ঠিক আছে, আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে আপনি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন। দয়া করে এই অনুরোধটুকু রাখুন। এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী তার মুরিদকে লোটা নিয়ে আনাসাগরের দিকে যাওয়ার নির্দেশ দিলেন। তখন তিনি লোটা নিয়ে আনাসাগরের কাছে গেলেন এবং ওই লোটাটি আনাসাগরে রাখার সাথে সাথে আনাসাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল। তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করল, আপনি কোন দেবতার পূজা করেন? খাজা মঈনুদ্দিন চিশতী বলল, আমি আমার রব এক আল্লাহর ইবাদত করি। সেখানে থাকা সেই লোকগুলো বলল, আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর ইবাদত করতে চাই। সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল। কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি। তাই সে খুব রেগে গিয়ে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলো। পরের দিন পৃথ্বীরাজ রাজ দরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন। পৃথ্বীরাজ বললেন, যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, একে শেষ করতে হবে। এ বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো। তখন মন্ত্রী বলল, রাজামশাই, এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয়, সে তো একজন বড় জাদুকর। তার জাদুর প্রভাবে সবাইকে যেভাবে একে একে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে, একদিন তো ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউ থাকবে না। তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকরের দরকার। তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বলল, রাজামশাই, আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুকর আছে। তখন পৃথ্বীরাজ বলল, তার নাম কি? তখন সেনাবাহিনীটি বলল, সে হলো জয়পাল জাদুকর। পৃথ্বীরাজ বলল, যাও, তাকে আমার এই রাজদরবারে নিয়ে এসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনী জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। কিছুক্ষণ পর জয়পাল জাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখল, জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন। তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল, রাজা পাঠিয়েছে তোদের। এমন কথা শুনে সেনাবাহিনীটা অবাক হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগলো, আর কোনো চিন্তা নেই, এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে। সমস্ত কথা জয়পাল জাদুকরের সাথে তারা খুলে বলল। অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজদরবারে নিয়ে হাজির করলো। জয়পাল বললেন, রাজামশাই, আমাকে ডেকেছেন কেন?
রাজা পৃথ্বীরাজ বললেন, শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর, আমরা তো একটা সমস্যার মধ্যে পড়ে গেছি, তোমাকে এটা উদ্ধার করতে হবে। তখন জয়পাল বললেন, বলুন আপনার জন্য কি করতে পারি? পৃথ্বীরাজ বললেন, আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু, কিন্তু কোথা থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে। তার সাথে তোমার মোকাবেলা করতে হবে। তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে, তাহলে তোমার জন্য মহামূল্যবান পুরস্কার রয়েছে। একথা শুনে জয়পাল বললেন, মহারাজ আপনি চিন্তা করবেন না, কত বড় বড় জাদুকর আমার কাছে নীতি স্বীকার করেছে, আর ও তো সামান্য একজন ফকির, ওকে শেষ করে তবেই আমি আপনার সামনে হাজির হব। অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর জাদুর সাহায্যে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে খুঁজতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর জয়পাল জাদুকর দেখলেন গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী তারাগার পাহাড়ে একটি পাথরের নিচেই আল্লাহর ইবাদতে মগ্ন আছে, কোনো দিকে তাকাচ্ছে না। এটা দেখে জয়পাল জাদুকর পিছন দিক থেকে ওই দিকে এগিয়ে গেল। জয়পাল বলতে লাগলো, ওই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ, আমি পিছন দিক দিয়ে এসেছি তাও দেখতে পাইনি, এটা কোনো জাদুকর হলো? এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা মঈনুদ্দিন চিশতিকে চাপা দিতে যাবে, এমন সময় খাজা মঈনুদ্দিন চিশতি একটি আঙুল উঠিয়ে বলল, হে পাথর, আমি আল্লাহর ইবাদত করছি। হে পাথর, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, আর যদি শয়তানের পক্ষ থেকে আসো ওইখানেই দাঁড়িয়ে যাও। এ কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়ল, এক ইঞ্চি নড়ল না। জয়পাল জাদুকর একের পর এক জাদুর কৌশল দেখাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছে না। এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্মিত ও হতবাক হয়ে গেল। জয়পাল বুঝতে পেরেছে যে উনি সাধারণ কোনো মানুষ নয়, তার কাছে আমার ওই জাদু কখনোই চলবে না। তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতির কাছে হার স্বীকার করল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল। পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির যার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি তার কাছে হেরে গিয়েছে। তার কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে। তিনি এমন এক রবের ইবাদত করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না। সমস্ত ভারতের মানুষ বলতে লাগলো, তিনি এমন কোন রবের ইবাদত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে, তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড়।
আমাদের উচিত ওই রবের ইবাদত করা। এই কথা বলে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের কাছে যেতে লাগলো। এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন। তখন মন্ত্রী বলল, রাজামশাই, জয়পাল জাদুঘর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আরো অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয়, তার অনেক ক্ষমতা আছে, তাকে হারানো অসম্ভব, তার কথা আমাদের মেনে নেওয়া উচিত। তখন পৃথ্বীরাজ বলল, এত সহজে আমি হার মেনে নেব না, অতএব তোমরা যাও, ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন। সেখানে হাজির হয়ে বললেন, রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতী নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন। এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল। সে প্রতিদিন পুজো করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালতো। একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞাসা করলো, বাবা, আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান, মন্দিরের ওই মূর্তি কি দুধ পান করে? তখন হিন্দু পণ্ডিত বলল, মা, মূর্তি কখনো দুধ পান করে না, এই মূর্তিগুলোকে আমরা পুজো করি। তখন তার মেয়ে বলল, বাবা, আমি ওই মূর্তিটিকে দুধ খাইয়ে তবেই আসব, আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা। তখন হিন্দু পণ্ডিত বলল, মা, এমন কথা বলতে নেই, সে তো তোমার ভগবান, মূর্তি কি কখনো দুধ পান করে? তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না, তুমি সেদিন গিয়ে দেখতে পারো। অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হলো। ওই মন্দিরের সামনে গিয়ে বলল, তুমি তো আমাদের ভগবান, তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছো। আমি আজ দুধ নিয়ে এসেছি, তুমি এই দুধ পান করে নাও। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর পেল না। মেয়েটি আবার বলল, কি ব্যাপার, আমার কথা কি শুনতে পাচ্ছ না? তুমি দুধ পান করে নাও, আমি স্বচক্ষে এটা দেখতে চাই। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না। তখন মেয়েটি নিজেই মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো, জোরে জোরে কাঁদতে লাগলো। ঠিক ওই সময়ে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে, জোরে জোরে কান্না করছে। তখন খাজা মঈনুদ্দিন চিশতী তাকে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কি হয়েছে? মেয়েটি বলল, দেখুন না বাবাজি, আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে।
কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, মা, মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না। তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো। মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মঈনুদ্দিন চিশতী অবাক হলেন। তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটির কানে কানে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? এই অসহায় নিষ্পাপ মেয়েটিকে তুমি কেন কাঁদাচ্ছ? এই দুধগুলো খেয়ে নাও। এই কথা বলার সাথে সাথে মূর্তি দুধ পান করতে লাগলো। এটি দেখে মেয়েটা খুব খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো। মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো, অনেকেই বলতে লাগলো, এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে, সবাই কলঙ্কিত করছে, এখন আমাদের কি হবে? সেখানে মেয়েটির বাবাও উপস্থিত ছিল। তারা বলতে লাগলো, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? মেয়েটি বলল, বাবা, আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল, এই মেয়ে মিথ্যা বলছে, মূর্তি কখনো দুধ খায় না, নিজেই অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদেরকে ধোঁকা দিচ্ছে। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল, আমি অনেক বলার পরেও মূর্তিটি যখন দুধ পান করছিল না, তখন নিজে মাথা ঠুকে রক্ত ঝরিয়েছি। ঠিক সেই সময় এক ফকির বাবা এসে মূর্তির কানে গিয়ে বলল, দুধ পান করে নাও। ঠিক তখনই মূর্তি দুধ পান করতে লাগলো। সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলল, কে সেই ফকির বাবা? তখন মেয়েটি বলল, আমি ওই ফকির বাবাকে চিনি না, তবে মনে হয় আশেপাশে কোথাও আছে। তখন তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের সঙ্গে সাক্ষাৎ করার জন্য বেরিয়ে পড়লেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতী ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হয়। পৃথ্বীরাজ বললেন, এ ফকির বাবা, তুমি কি চাও? তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে তাদের অন্তরকে আলোকিত করতে চাই। আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক, যিনি পৃথিবীর মালিক, আখেরাতের মালিক, যিনি বললেই এক নিমেষেই সব হয়ে যায়। আমাদের সবার রিজিকের মালিক, জন্ম মৃত্যু সবই একমাত্র তারই ক্ষমতায়। সেই মহান আল্লাহ তাআলার ইবাদত করতে চাই, আমি কারো ক্ষতি চাই না। তিনি যখন এই কথা বলছেন, ঠিক এই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল, তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখাক। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আল্লাহর নাম স্মরণ করে পানির ওপর ফুঁ দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করে। চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে এক ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতির কাছে ক্ষমা চায় এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে। ওই সময় এই রাজদরবারের সমস্ত মানুষ সহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিল যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয়।
অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করল না, ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা মঈনুদ্দিন চিশতির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি তাদেরকে ক্ষমা করে দিলেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি সেখান থেকে চলে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতি তার সঙ্গী সাথী সহ তারাগা পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি যখন এক স্থানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল, ওই দেখুন, ওই যে ফকির বাবা বসে আছে, ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খেয়েছিল। তখন তারা একে একে সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের কাছে হাজির হলেন এবং বললেন, হে ফকির বাবা, আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়েছে? খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, আমি তো আল্লাহর এক বান্দা, আমার কথায় কিছুই হয় না, আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায়, আমি সেই আল্লাহর ইবাদত করি। তখন তারা বলল, আমরা আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই। এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন।
সুবহানাল্লাহ। ঘটনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী গল্প সবার আগে আপনি পাওয়ার জন্য।